আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অশোক লেল্যান্ড 1616 আইএল গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 22। গাড়িটি হচ্ছে 2018 সালের মডেল। গাড়িটির দাম হচ্ছে 17,50,000 টাকা। আরও বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অশোক লেল্যান্ড 1616 আইএল গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 22।
সেই কোনো গার্ডার মার্ডার নাই, একবারে কমপ্লিট গাড়ি।
গাড়িটি হচ্ছে 2018 সালের মডেল। গাড়িটির দাম হচ্ছে 17,50,000 টাকা। আরও বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এটা দোয়াইব না,
ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো দিয়ে রাখবেন।
দেখছি গাড়িটা দোয়াইব না, এটা কইছি এটা দোয়াইলে তো ভালোই।
যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।
ব্যাগ ডালা পর্যন্ত যাইতারম না,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অশোক লেল্যান্ড 1616 আইএল গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 22।
ছয় চাক্কা নতুন
গাড়িটি হচ্ছে 2018 সালের মডেল। গাড়িটির দাম হচ্ছে 17,50,000 টাকা। আরও বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ফিসলার দ্বারা যাইতারম না আবার।
ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অশোক লেল্যান্ড 1616 আইএল গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 22।
আড়াগুড়া কাঠ,
গাড়িটি হচ্ছে 2018 সালের মডেল।
চেসিস কাঠ, গুড়া কাঠ
গাড়িটির দাম হচ্ছে 17,50,000 টাকা।
গাড়ি অনেক
আরও বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো দিয়ে রাখবেন।
চেসিস একবার অরিজিনাল, এই যে কোনো চলমাল নাই।
যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন।
নাম্বার আছে, নাম্বার।
গাড়িটা ধোয় নাই, ধুইলে গাড়িটা একবারে পরিষ্কার হতো।